হুমায়ূন আহমেদ বলেছে, দূর থেকে যে জিনিস যত সুন্দর, কাছ থেকে সে জিনিস ততই অসুন্দর। দূর থেকে চাঁদ কত সুন্দর, কাছে গেলে পাথরের পাহাড়, এবড়ো থেবড়ো, খানা খন্দ, গর্ত। আমরা অনেক সময় কাউকে দূর থেকে দেখলেই মুগ্ধ হই। একটা জীবন, একটা স্বপ্ন, একটা জায়গায় আমাদের অসম্ভব আকর্ষণ করে, কিন্তু কাছ থেকে দেখলেই বুঝি সব কিছুতেই রয়েছে অসম্পূর্ণতা, বাস্তবতার রুক্ষ স্পর্শ। তবু কি চাঁদের দিকে তাকানো ছেড়ে দেব? কারণ সৌন্দর্য শুধু নিখুঁততার মাঝে নয়, রয়েছে অসম্পূর্ণতার মাঝেও। আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সকালবেলা দেখতেই পেলেন খুবই বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম সবার জন্য চা করে নিই। সকালবেলা তো চা মাস্ট খেতেই হবে, তো যার কারণে এখানে চা বসিয়ে দিচ্ছি। আর বাহিরে তো বৃষ্টি পড়ছেই। তো আজকে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এখানে আমি চায়ের জন্য পানি বলক চলে এসেছে, এখানে চা পাতা দিয়ে দিচ্ছি। আসলে এমনি বৃষ্টির দিনে হাবিজাবি খেতে মনে চায়, আর বৃষ্টির দিনে নর্মালি সবাই চা খায়, বৃষ্টির দিনে আরও বেশি মনে চায় যে আরেকটু চা খাই। তো পাশের চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, এখানে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে দেব। তো একটু স্বাস্থ্য সচেতন আবার হচ্ছি, তো এখানে আমি একটু পানি গরম করে নিয়েছি, সাথে আমি একটা গ্লাসে একটু লেবু নিয়েছি, নেওয়ার পরে এই কুসুম গরম পানিটা দিয়ে এখন খেয়ে নিব। তো সকালবেলা উঠেই চেষ্টা করি হাফ লিটার পানি খাওয়ার জন্য, তো প্রায় সময় খাওয়া হয় না, বাট এখন থেকে চাচ্ছি রেগুলার এটা করার জন্য। তো এখানে আমার চাটা কিন্তু হয়ে গিয়েছে, তো আমার লেবুটাও খাওয়া শেষ। এখন দুধ চিনি নিয়ে আমি মানে চাটা করে নিব সবার জন্য। তো এখানে দুধ আর চিনি দিয়ে দিচ্ছে, আর পাশের যে কাপটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে আমি শুধু দুধ নিয়েছি, চিনি দেব না। আর চিনি সামান্য একটু দিয়েছি, না হয় তিতো লাগবে, তো যার কারণে এখানে অল্প একটু চিনি দিয়েছি। আর সবারটার ভিতরে একটু বেশি চিনি আছে দেখতে পাচ্ছেন, তো এর জন্য আস্তে আস্তে চিনিটা ছেড়ে দেব। তো বললাম যে লেবু পানি খেয়েছি, তো একটা লেবুর কিন্তু এতটুকুই বেঁচে আছে, বাকিটা কিন্তু খেয়ে ফেলেছি। তো এখন চাটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। এই তো সবার জন্য চা নিয়ে নিচ্ছি।
তো এখানে আমার শাশুড়ি আম্মা আর আমার ননদের জন্য নিয়ে নিলাম, আর আমার জন্য তো আমি নিয়ে নিয়েছি। আর যতটুকু আছে ওইটা আমার ছেলে ঘুম থেকে উঠে খাবে। আর এখানে আমি একটা ডিম পোস্ট করে নিচ্ছি, সকালবেলা ডিমটা খাওয়া লাগবে আর কি। তো এখন আমার প্রতিদিন নিয়ম একটা করে সিদ্ধ ডিম সকালবেলা খাওয়ার, আসলে আলসেমির কারণে আমার খাওয়া হয় না, আর নিজে অত একটা গর্জও দিই না, মাঝে মধ্যে মন চাইলে একটা ডিম পোস্ট করে খেয়ে নেই। তো আমার ডিম পোস্টটা করা হয়ে গিয়েছে, এখন আমি একটা প্লেটে নিয়ে নেব, নিয়ে সকালের নাস্তাটা করে নেব। তো আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, এতে কিন্তু আমরা উৎসাহ পাই আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে এই তো আমি অর্ধেকটা রুটি নিয়ে নিয়েছি, আর ডিম পোস্ট নিয়ে নিয়েছি, আর চা নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন পুরো একটা রুটি কিন্তু নিয়ে নিয়ে হাফ রুটি নিয়েছি, তো এটাই খাবো। তো সকালের নাস্তা এতটুকু হলেই চলে আমার। তো আগে তো একটা রুটি খেতাম ফুল, এখন হাফটা খাই। আসলে ঈদের পর ওজনটা অনেক বেড়ে গিয়েছে, তাই ভাবতেছি যে না আর একটু কন্ট্রোলে আনা দরকার, কারণ ওজন আস্তে আস্তে যদি আমি খাবারের পরিমাণটা না কমাই অনেকটা পরিমাণ বেড়ে যাবে। আমরা যারা ডায়েট করে আবার ছেড়ে দিই তাদের কিন্তু ওজনটা পরিমাণে পরবর্তীতে কিন্তু দ্বিগুণ বেড়ে যায় এই আর কি। তো যেহেতু বাহিরে বৃষ্টি হচ্ছে, সকালে নাস্তার পর সবাই বলতেছে আজকে কি রান্না করা হবে, তো ভাবলাম গরুর মাংস রান্না করে ফেলি, বৃষ্টির দিনে তো এগুলাই ভালো লাগে তাই না। তো এখানে ওই যে শখের পাতিল আবার নামিয়ে ফেলেছি। তো এখানে আবার গরুর মাংস রান্না করবো আজকে এই পাতিলে। তো এখানে আমি পেঁয়াজ কুচি এবং গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে নেড়ে তারপর আমি যে কাঁচা মশলাগুলো আছে ওইগুলো দিয়ে দিব।
তো এই তো এখানে মশলাটা মানে পেঁয়াজটা একটু লাল করে নিয়েছি, নেওয়ার পরে এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি, তারপর আদা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ভালো করে একটু নেড়ে কাঁচা গন্ধটা দূর করে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি আদা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি। আর পাশ থেকে আমার ভাগ্নি নাড়াচাড়া করতেছে, তো বলতেছে মামানি আপনি দেন আমি একটু নেড়ে দেই, তো ওইগুলা নাড়াচাড়া করতেছে। তো এটা যখন একটু গলে আসবে, যেহেতু রসুনটা একটু বরফ ছিল আর তার জন্য কেটে দিয়ে দিয়েছি। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
তো পরিমাণ মতো লবণ দিয়ে তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া সব কিছুই আস্তে আস্তে দিয়ে দিব।
তো এই তো সব কিছু আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, প্রায় 2 টেবিল চামচের মতো করে সব কিছু দিচ্ছি। তো পরিমাণ আসলে বলা মানে ইয়া করি না, কারণ এক একজনের রান্না এক এক রকম, আমার রান্না একরকম, আপনার রান্না আরেক রকমও হতে পারে। তো আমি যেহেতু এরকম কোনো রেসিপি দিচ্ছি না, তাই পরিমাণটা ওরকম করে মাপঝোক করে বলছি না আর কি। তো এখানে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এখন একটু পানি দিয়ে দিব, এতে করে মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে। তো বৃষ্টির দিনে সাধারণত খিচুড়ি, গরুর মাংস এগুলোই রান্না করা হয়। তো দুপুরবেলা গরুর মাংস রান্না করেছিলাম, সাথে রাতের বেলা রান্না করেছিলাম মুরগি দিয়ে ভুনা খিচুড়ি। তো গরুর মাংস দুপুরে যেটা রান্না করেছিলাম দুপুরে শেষ হয়ে গিয়েছিল। তো ভাবলাম রাতেও তো বৃষ্টি হচ্ছে, তো কি করব। তো বাচ্চারা মিলে সবাই মিলে বলতেছে ভুনা খিচুড়ি খাবে। তো রাতেরটা তৈরি করেছিলাম চিকেন দিয়ে ভুনা খিচুড়ি। আর এই তো মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে গরুর মাংসটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। তো এই প্রথম কোরবানির মাংস কিন্তু আবার কষিয়ে বসানো হচ্ছে এবার। তো এবার যতবার মাংস রান্না করা হয়েছে হাতে মেখে বসিয়ে দিয়েছিলাম, তো আজকে মানে এই প্রথম আমি কষিয়ে বসাচ্ছি আর কি। তো এখন ভালো করে আমি মশলার সাথে মিক্স করে নিয়েছি। এখন একটু ঢেকে তারপর আমি রেখে দিব মানে কষানোর জন্য। তো একটু পরে পরে এসে নেড়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা পানি বের হয়েছে, কিন্তু আমি এখন এক ফোঁটা পানিও দিইনি। তো কষানোর জন্য অপেক্ষা করতেছিলাম, এখন প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আলু দিব, আলু ছাড়া কিন্তু আমাদের ঘরে চলেই না। তো আলু মাস্ট বি দিতে হবে, গরুর মাংস বা মুরগির মাংস যেটাই রান্না করি আলু তো লাগবেই। তো বাচ্চারা বেশিরভাগই আলু পছন্দ করে, তার জন্য ওদের কারণে মাংস যে সময় আমরা রান্না করি ভুনা করলেও আলু দিতে হয়, কি করার। তো এটা আলুগুলা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম। তো আজকে আর বেশি কিছু দুপুরে রান্না করব না। তো লতা রান্না করেছিলাম এর আগে, তো ওইটা আছে। আর এখন আমি যে গরুর মাংসটা রান্না করছি এটা হয়ে যাবে দুপুরবেলা। তো ভালো করে নেড়ে চেড়ে আবারও আমি কষানোর জন্য ঢেকে দিব, কারণ আলুটা তো কষানো লাগবে, তারপর আমি ঝোলের পানি দিব।
এই তো আলুর সাথে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিব। অবশ্যই গরম পানি দিতে হবে। তো গরম পানি দিয়ে আমি আবার ঢেকে দিব। তো এই তো গরম পানি দিয়ে দিয়েছি, এখন ঢেকে দিব। চুলার আঁচটা একটু ঢিম করে দিব, এতে করে আলুর ভিতরেও সব ধরনের মশলাটা মানে একটু ইয়া লাগবে আর কি, খেতে ভালো লাগবে। তো আজকে রান্না যেতে একটু দেরি হয়ে গিয়েছে, প্রায় 2টার উপরে বাজে। তো সকালে নাস্তাই করা হয়েছে সবাই দেরি করে, কেননা বৃষ্টি হচ্ছে বাইরে, সবাই একটু শুয়ে বসেছিল আর কি। তাই তো আমার মাংস রান্না কিন্তু হয়ে গিয়েছে। এখন দুপুরে সবাই আস্তে আস্তে খেয়ে নেবে। তা দুপুরের আর কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করলাম না, দুপুরের রান্না এ পর্যন্তই। তো মাংসটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, খুবই ভালো হয়েছিল খেতে। আর এখন আমরা হচ্ছে বিকেলবেলা আমি আমার ননদের ছেলে মেয়েরা মিলে আমরা এখন মুড়ি মাখা খাবো। তো এখানে মুড়ি মেখে নিচ্ছে, ও আমি সব কেটে কুটে দিয়েছি। তো ভাগ্নি আবার ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছে। তো আমরা এখন খেয়ে নিচ্ছি। তো বৃষ্টির দিন আসলে এগুলোই মজা লাগে খাওয়ার জন্য, চানাচুর দিয়ে মুড়ি, তারপর টমেটো দেওয়া হয়েছিল, দিয়ে আমরা সবাই এখন একসাথে বসে খাচ্ছি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।